মাত্র 299 টাকায় বাফেট খেলাম, তাও আবার ননভেজ আইটেম। আর কী উদ্দেশ্যে আসলাম, কেনই বা আসলাম, আর কি কি খেলাম, আর খাবার খেতে কেমন ছিল, আজকে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সবাই পুরো ব্লগটা দেখো। So guys, welcome back to my channel. আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকে চলে আসলাম স্টার মলে। তো স্টার মলের একদম ফিফথ ফ্লোরে উঠলাম, উঠেই চলে আসলাম একদম হাক্কালেনের পাশের গেট দিয়ে ঢুকেই দেখো রং দে বাসন্তী ধাবার পাশেই রয়েছে জাস্ট বাঙালি। জাস্ট বাঙালি মানে জাস্ট বাঙালির মতনই খাবার দাবার হবে, বুঝতেই পারছো। তো সেখানে চলে আসলাম। আর আসার কারণ হচ্ছে আজকে মিষ্টি বৌদির জন্মদিন। তো জন্মদিন উপলক্ষে আজকে আমরা সবাই এখানে এসেছি। তো ট্রিটটা দিচ্ছে দাদা, আর কি কি খাওয়াচ্ছে চলো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। তো সবার আগে আমি ভেতরে চলে আসলাম। আর এই যে রুবিনাদি হাই করছে, আর ওই যে বার্থডে গার্লও হাই করছে। বার্থডে গার্লের হাতে কিন্তু একটা মোবাইল রয়েছে, তো তোমরা বুঝেই নাও। আর সবাই আর একবার বার্থডে গার্লকে হ্যাপি বার্থডে উইশ করে দাও, হ্যাপি বার্থডে সুস্মিতা। আর এদিকে দেখো বার্থডে গার্ল কী সব বক বক করছে, কিছুই বুঝতে পারছি না। সবাইকে দেখাতে দেখাতে চলো এবার একটু নিজেকেও দেখিয়ে দিই। আর এই যে হলাম কি আমি, আর আমাকে কেমন লাগছে দেখতে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো। গাইস চলো এবার তোমাদের একটু মেনু কার্ডটা দেখিয়ে দিই। তো এখানে রয়েছে 359 টাকায় আনলিমিটেড বাফেট। কী কী আছে মেনুটা তোমরা পজ করে দেখে নিও। আর এখানে রয়েছে 299 টাকা আনলিমিটেড বাফেট, ননভেজ আইটেম রয়েছে। আর কি কি রয়েছে সেটা তোমাদেরকে খেতে খেতে বলবো। আর তোমরা এবার চলো আমরা আগে একটু বার্থডে গার্লের কেকটা কাটিয়ে নিই। দেখো তিনটে কেক চলে এসেছে বার্থডে গার্লের জন্য। আমরা কম বেশি বন্ধুবান্ধব চলে এসেছি, কিন্তু আমার বরমশাই এখন এসে পৌঁছায়নি, জানি না সে কখন আসবে। তো যাই হোক, আমরা আগে কেকটা তো কাটিং করি।
দেখো দেখো, Happy
মিষ্টি, তোর ফোনটা কোথায়?
Birthday to you, happy birthday to you,
happy birthday
happy birthday.
Happy
এই কেকটা কে এনেছে? এটা তো বিশুদা এনেছে।
আমি একসাথে ধরিয়ে দাও।
একসাথে ধরে দাও।
হ্যাঁ,
আমার এটা, আমার এটা। এপাশে তো, এপাশে। আরে একটু শেষ করার আগে আরেকটা দাও তবে কি হয়?
আরে তুমি খাও আগে।
Lighter, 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 lighter.
এই কেকটা
সিগারেট জ্বালা কালকে।
এতদিন
ওরে বাবা!
কেক কি উঠে আসছে তোর?
তো কেক কাটিং শেষ, এবার আমরা একটু স্টার্টার খাবো। তো সবার আগে দেখো এখানে প্লেট নিয়ে নিলাম, আর এই পাশটা রয়েছে মেন কোর্স, আর ওই পাশটা রয়েছে স্টার্টার আইটেম। আর আগে স্টার্টার খাবো, তো চলো স্টার্টারে কী কী আছে সেগুলো দেখাই। তো সবার মতন আমিও প্লেটটা নিয়ে সুরসুর করে এগিয়ে চললাম। আর যতই হোক আমি তো প্রেগনেন্ট মহিলা, কি করবো, ঠেলাঠেলি করতে পারবো না, তাই পেছনেই আছি। কিন্তু এলিনা কিন্তু ঠিক আমাকে গুছিয়ে খাবারটা দিয়েই দিচ্ছে। আর এদিকে দেখো সবার প্রথমে নিয়ে নিলাম চিকেন পাকোড়া, আর তারপরে ফিশ রোল, আর ওদিকে রয়েছে ভেজিটেবল চপ। তো এই খাবারগুলো কিন্তু আনলিমিটেড, তোমরা যত পারবে তত লুটে খেয়ে নেবে। মানে আমি তো খেতেই পারছিলাম না এই সময়, তাও আমি কিন্তু যথেষ্ট খেয়েছি। আর এই যে দেখো কাসুন্দি দিয়ে একদম প্লেটের থেকে খাবারটা তুলে মুখে পুরে দিলাম। খেতে মোটামুটি ছিল, খুব টেস্টি ছিল বলবো না। আর এই যে দেখো স্যালাডটাকে আমি একটু ম্যারিনেট করছি। আমার এইভাবে স্যালাড খেতে কিন্তু খুব ভালো লাগে, একটু নুন আর লেবু ছিটিয়ে দিয়ে। আর তারপরে ছিল লুচি আলুর দম। তো আমাদের স্টার্টার খেতে খেতে আমার বরমশাইও চলে এসছে, ওই যে দেখতেই পাচ্ছ তোমরা, ও খাওয়া স্টার্ট করে দিয়েছে। তো স্টার্টারের পরে লুচি আর আলুর দমটা আমার দারুণ লেগেছে। আর এদিকে দেখো আমি কষ্ট করে যাতে না উঠি সেজন্য এলিনা আমার জন্য বেশি বেশি করে এদিকে চিকেন নিয়ে এসছে, আর এদিকে রাইসও নিয়ে চলে এসছে, তো ওটাও খেয়ে নিলাম। আর লাস্টে ছিল আইসক্রিম, আইসক্রিমের টেস্টটা অসাধারণ ছিল। তো গাইস আমার আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।